প্রভু যিশুর জন্মদিনে বড়দিন উপলক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের মাঝে কম্বল বিতরণ করলেন raiganj ক্যারিটাসের ফাদার বেনেডিক্ট টোপ্পো। সঙ্গে উপস্থিত ছিলেন raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী, বিশিষ্ট সমাজসেবী অঞ্জন রায়, মুক্তির কাণ্ডারি raiganj এর তরফে উপস্থিত ছিলেন নিবেদিতা ভট্টাচার্য, ঝুমকি পাল, রূপালী আচার্য, সুইটি ঘোষ সহ বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিত্ব। raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের রক্তের সংকট মেটাতে উদ্যোগী হল ক্যারিটাস। তারা মুক্তির কাণ্ডারির স্থপতি কৌশিক ভট্টাচার্যের সহযোগিতায় স্থানীয় ক্যারিটাস হলে একটি রক্তদান শিবিরের আয়োজন করেন। এদিন মুক্তির কাণ্ডারির তরফে কৌশিক ভট্টাচার্য কি বলেছেন শুনুন।
দাদা, আজকে কি হচ্ছে ক্যারিটাসে?
সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউট ক্যারিটাসের উদ্যোগে আজকে রক্তদান শিবির এবং raiganj মুক্তির কাণ্ডারি এই কাজে আন্তরিকভাবে সহযোগিতা করছে। ফাদার বেনেডিক্ট মহাশয় দীর্ঘ কয়েক বছর ধরে একটা উদ্যোগ নিয়েছে যে প্রভু যিশুর জন্মদিনে একটা রক্তদান শিবির হবে মুমূর্ষু রোগীর প্রাণ ফেরানোর জন্য, এবং সেই উদ্যোগে আমরা সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি এবং এই রক্তদান শিবিরকে সুন্দর করে তুলতে, সার্থক করে তুলতে আমরা কিন্তু প্রত্যেকে চেষ্টা করছি। প্রভু যিশু যে বার্তা দিয়েছেন সবাইকে যে মানুষের জন্য সেবামূলক কাজে এগিয়ে আসতে হবে, উনি নিজেও মানুষের জন্য নিজের জীবন দিয়ে দিয়েছেন, সেই কাজটা কিন্তু আমরা আমরাও চেষ্টা করছি যে রক্তদানের মধ্যে দিয়ে আমরা যদি একটু মানুষের পাশে দাঁড়াতে পারি, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি, সেই উদ্দেশ্যেই ফাদার বেনেডিক্ট মহাশয়ের ডাকে আমরা সকলে এগিয়ে এসে এখানে রক্তদান শিবির করছি।
কতজন এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত প্রায় কুড়ি জনের মতো রক্তদাতা রক্ত দিয়েছে। আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ জন রক্তদাতা আজকে এই শিবিরে রক্তদান করবে।
এদিন ফাদার বেনেডিক্ট টোপ্পো কি বলতে চেয়েছেন শুনুন।
ফাদার, আজকে কি উপলক্ষে এই যে বস্ত্র বিতরণ করলেন বা কম্বল বিতরণ করলেন? শীত তো প্রায় শেষ, তবু আজকেই বিতরণ করলেন, উপলক্ষটা যদি একটু বলেন।
আমরা পঁচিশে ডিসেম্বর খুব আনন্দের সঙ্গে উদযাপন করে থাকি। এই দিনের কর্মসূচি ছিল বলে আজকে আমরা শীতবস্ত্র বিতরণ করেছি। যদিও এখন আমরা ঠান্ডার মধ্যে, আজকে গরম হচ্ছে না, কিন্তু অবশ্যই আমরা ঠান্ডার মধ্যে পড়ব, তা সেটা মাথায় রেখে আমাদের দুস্থ মানুষের জন্য আমরা রক্ত এই শীতবস্ত্র বিতরণ করলাম।
কত মানুষের মধ্যে এটা করলেন?
আমাদের টার্গেট ছিল শতাধিক, একশোর ঊর্ধ্বে
হুম হুম
এখনো চলছে। তার সঙ্গে সঙ্গে তার সঙ্গে সঙ্গে এখনো আমাদের রক্তদান শিবির রয়েছে।
ও চলছে এখন। আচ্ছা
এখানে আমরা দুস্থ মানুষের জন্য রক্ত রক্ত এই রক্ত ব্লাড ব্যাংক ব্লাড ক্যাম্প করে থাকি।
আচ্ছা,
আর আজকে আম মুক্তির কাণ্ডারি এবং মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সদস্যদের সঙ্গে আমরা এই ব্লাড ক্যাম্প করে থাকি।
ঠিক আছে।
পাশাপাশি raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী কি বলেছেন শুনব।
অতনুবাবু, আপনি কি উপলক্ষে এসেছেন আজকে?
আমি আজকে খুব সৌভাগ্যবান, আজকে সকালবেলায় ফাদার আমাকে ফোন করে বললেন আজকে যে বিভিন্ন বড়দিন উপলক্ষে ক্যারিটাসের যে কর্মসূচিগুলো গ্রহণ করে সেখানে থাকবার জন্য, এবং পূর্ব নির্ধারিত যে কর্মসূচি ছিল raiganj পৌরসভার উদ্যোগে যেটা সকাল নটায় কেক কাটা হয়, সেই প্রোগ্রামে থেকে ফাদারের সাথেই আমি আছি। যে ফোন করে বলেছিল যে আজকের যে ক্যারিটাসের যে মানবিক কর্মসূচিগুলো গ্রহণ করছে সেই প্রোগ্রামে যাতে আমি থেকে শুভ সূচনায় উপস্থিত থাকি। তা আমি ফাদারের সঙ্গে থাকলাম, সত্যি খুব ভালো লাগলো। প্রতি বছরই ক্যারিটাসের উদ্যোগে এই বড়দিনকে উদযাপন করে আনন্দের সঙ্গে সঙ্গে প্রিয়জনদের মাঝে শীতবস্ত্র বিতরণ, তৎসহ ব্লাড ব্যাংকের যে রক্ত সংকট, সেই রক্ত চাহিদা মেটানোর জন্য যে মহান মানবিক কর্মসূচি রক্তদান শিবির, সেই কর্মসূচিও এখন কিন্তু ক্যারিটাস পালন করছে। সত্যি আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই ক্যারিটাসের ফাদার সম্মানীয় বেনেডিক্ট টোপ্পো মহাশয়কে এবং সর্বস্তরের সিস্টার এবং সঙ্গীদের। আর আজকের এই সুন্দর মানবিক কর্মসূচিকে সহযোগিতা করবার জন্য পাশে আছে raiganj মুক্তির কাণ্ডারি, আছে বিশ্ব বাংলা প্রতিবন্ধী সমিতি uttar dinajpur জেলা শাখার সমস্ত সদস্যগণ এবং সম্মানীয় নেতৃত্ববৃন্দ। সবচেয়ে বড় বিষয় যে প্রিয়জনদের মধ্যে যে বস্ত্র শীতবস্ত্র বিতরণটা হচ্ছে সেটা আমাদের সমাজের প্রতিবন্ধী যারা আছে তাদের মধ্যে শীতবস্ত্র বিতরণ হচ্ছে, এটা আরও ভালো লাগলো আজকে ক্যারিটাসের এই মানবিক কর্মসূচিতে উপস্থিত থাকতে পেরে।
অঞ্জনদা, আপনি কি উপলব্ধি করছেন এটা?
আমারও আজকের এই মানবিক কর্মসূচিতে উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি এই ক্যারিটাসের সঙ্গে বহুকাল ধরে যুক্ত এবং আমি জানি তারা সামাজিক কর্ম সারা বছর ধরেই করে থাকেন। তার সঙ্গে সঙ্গে এটা আজকে বড়দিন হিসাবে আজকে বিশেষভাবে উদযাপিত হচ্ছে, কিন্তু তারা সারা বছরই তার বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সমাজের সেবাকর্ম করে থাকেন, এটা আমরা সবাই জানি। এবং সমাজকে আগিয়ে নিয়ে যাওয়ার প্রতি মানে দায়বদ্ধ তারা, এবং জীবন তাদের দান করেছেন এই সামাজিক কাজকর্মে করার জন্য। তো আজকের যে শীতবস্ত্র শীতবস্ত্র সর্বত্রই দেওয়া হয়, কিন্তু আজকে যেভাবে বিশিষ্ট ব্যক্তিদেরকে, স্পেশাল ব্যক্তিদেরকে দেওয়া হলো, তাদের জন্য আমরা তাদের ফাদারের কাছে কৃতজ্ঞ যে উনি এই দৃষ্টিতে সব প্রতিবন্ধী ভাই বোনদেরকে ডেকে এনে দিয়েছেন। এই জন্য তার কাছে আমরা সত্যিই কৃতজ্ঞ। খুব ভালো লাগছে আমাদেরকে আজকের দিনে উপস্থিত থাকতে।
তবে প্রতি বছরের মতো প্রভু যিশুর জন্মতিথি উপলক্ষে পঁচিশে ডিসেম্বর দিনের বেলায় বিভিন্ন সামাজিক অনুষ্ঠান যেভাবে অনুষ্ঠিত করে আসছে, যা আগামী দিনে স্থানীয় ক্যারিটাস কর্তৃপক্ষ যে সমাজসেবার পথিকৃৎ হিসেবে তাদের প্রতিষ্ঠানের মুকুটে নবতম পালক সংযোজিত করবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
উত্তর দিনাজপুরের জেলা সদর রায়গঞ্জের ক্যারিটাস নামের প্রতিষ্ঠানটির নানান সামাজিক অনুষ্ঠান প্রত্যক্ষ করে হিমাংশু দাসের report, Times fourteen Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু থেকে পাঁচই জানুয়ারি দু পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco gold and diamonds.